চলো আজকে তোমাদের বলবো Daily ইনকাম থেকে কিভাবে money save করা যাবে। আমরা অনেকেই কিন্তু Daily ইনকাম করি, জানো তো, অনেকেই আছে Daily ইনকাম হয়। এবার Daily ইনকাম থেকে কিভাবে আমরা save করব, মানে save করব, টাকাটা সঞ্চয় করব। চলো দেখা যাক Daily ইনকামের একটা হিসাব। কারা কারা Daily ইনকাম করে তাদের একটা লিস্ট। চলো আগে ফার্স্ট একটা লিস্ট। সেই লিস্টটা কি? ফার্স্টে দেখো একটা ব্যবসা, একটা চাকরি। এবার তোমরা বলবে চাকরিতে Daily ইনকাম, হ্যাঁ হয়, কিছু কিছু চাকরি সেক্ষেত্রে Daily ইনকাম হয়। এবার দেখো তোমাদেরকে বলি, ব্যবসা তো Daily ইনকামই, ওটা প্রতিদিনেরই ব্যবসা হচ্ছে Daily ইনকাম। এবার হচ্ছে এক নম্বর কি, কোনো কোম্পানিতে যদি ডেলি সে কোনো একটা লোক চাকরি করছে না, কিন্তু সে হচ্ছে কাজে আছে, ধরো কোনো একটা কোম্পানি আছে, সে কোম্পানিতে সে হচ্ছে ড্রাইভিংয়ের কাজ করে, সে হচ্ছে জিনিসপত্র লেনদেন করায়, সে হচ্ছে দেখাশোনা করে, তার হয়তো ডেলি সে কন্ট্রাক্টর আছে কোনো কোম্পানির, সে কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, তখন কিন্তু তার Daily ইনকাম দিতে হয়। তখন তার Daily ইনকাম কি 500 টাকা করে, 500 টাকা Daily ইনকাম হলে 7 দিনে সে হচ্ছে 3500 সে কিন্তু পাচ্ছে। ভালো করে শোনো, ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং, প্রচুর ইন্টারেস্টিং। তো এবার হচ্ছে সেটা হচ্ছে Daily 3500 টাকা সপ্তাহে পাচ্ছে, সপ্তাহে হচ্ছে। আচ্ছা, কেউ রাজমিস্ত্রি কাজ করে, সে হচ্ছে Daily 700 টাকা করে পাচ্ছে। যদি আমার এখানের কিছু আইডিয়া কম থাকে আমাকে সেটা কমেন্ট বক্সে বলে দিও, যতটুকু আমার নলেজে আছে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে দেখো দোকানের কোনো দোকান আছে, কিসের দোকান? কসমেটিক্সের দোকান, কত? Daily 200। এবার তোমরা বলছো কসমেটিক্সে মাত্র 200, এই দোকানের কোনো বড় ব্র্যান্ডের দোকানের কথা বলছি না, পাড়ার একটা মুদিখানা ছোট্ট দোকানের পাশে যদি আমাদের একটা ছোট্ট সাজগোজের জিনিস দোকান থাকে, সেখানে ডেলি মানুষ কত ইনকাম করবে? 200 টাকা ব্যাস। চায়ের দোকান Daily 2000। এবার তোমরা কিন্তু বুঝতে পারবে ডিফারেন্সগুলো। চায়ের দোকানে Daily 2000 টাকা, আমি তো তাও কম দিয়েছি, এর থেকেও কিন্তু বেশি হয়। আচ্ছা, মিষ্টি দোকান Daily হচ্ছে 5000। আমি কিন্তু কোনো মানে কোনো মানে অর্ডারও আসতে পারে বা Daily যেতে পারে, মোটামুটি 4-5 হাজার টাকা কিন্তু মিষ্টি দোকানে বিক্রি হয়। সবজি হচ্ছে 1700 টাকা দিয়েছি, খুব জোর 1800 টাকা, খুব জোর হলো 2000 টাকা হয়তো হতে পারে। আমার ঠিক আইডিয়া যতটুকু আছে, আমার একটা নলেজ, আমি যখন দেখেছি সব কিছু, তার বেসিসে আমি যখন দেখেছি বুঝেছি সেই হিসাবে কিন্তু তোমাদেরকে বলছি। এবার আপস অ্যান্ড ডাউন কিন্তু থাকেই। আচ্ছা, মুদিখানা দোকানে কিন্তু সব থেকে বেশি ইনকাম, মানে হচ্ছে ধরো একটা মুদিখানা দোকানে সে হচ্ছে চাল কিনতে গেছে, কত টাকা, ধরো বিরিয়ানি কিনবে, সমস্ত কিছু নিয়ে সে 500 টাকার জিনিস কিনতে, সেখানে হচ্ছে দুটো লোক চলে এলো মাসকাবারি বাজার কিনবে। এবার কেউ তো আর 1 তারিখ বলে 2 তারিখ বলে তো সে কেনে না, সে কোনো সময় তার 15 তারিখে কেনে, কেউ কোনো সপ্তাহে বাজার করে, সে হচ্ছে ডেলি হয়তো তার হিউজ লোকজন বাড়িতে আছে, সে হচ্ছে Daily বাজার করে, এরকমও তো হতে পারে দুদিনের কেউ বাজার করে। তো মুদিখানা দোকানে এরকম যদি কেউ 4000 5000 করে যদি কেউ দুটো কাস্টমার চলে আসে Daily মাসকাবারি, সেখানেই তো তোমার 4-5 হাজার টাকা।
এবার হচ্ছে লাভটা বলছি, এটা তো তা না যে জিনিসটা বিক্রি হচ্ছে, লাভের কথা বলছি। এবার ধরো চাউমিন রোল, চাউমিন রোলের দোকানে 1000 টাকা 2000 টাকা ঠিকঠাক। এবার চলো ভ্যান রিক্সা, সবসময় হাইফাই দেখলে হবে, একটু তো লোয়ের দিকে আসতে হবে। ভ্যান রিক্সা কাকু যারা রিক্সা চালায় তাদের ডেলি 200 টাকা করে, যারা অটো চালায় ডেলি 1000 টাকা। আচ্ছা, door to door, door to door seller যারা থাকে, এখন তো ডোর টু ডোর নেই, আমাদের সময় কিন্তু ছিল, মানে যে তোমাদের বলছি ধরো 10 বছর আগে, তখন ডোর টু ডোর একটু লিপস্টিক আসতো, স্যানিটারি ন্যাপকিন আসতো, তারপরে ধরো বেডশিট আসতো, এরকম আসতো না, শাড়ি আসতো, নেল পলিশ আসতো, পারফিউম আসতো। এখন কিন্তু নেই, এখন অনলাইনের হয়ে গেছে। তাও বলছি যদি ডোর টু ডোর এখনও যদি কোনো গ্রাম অঞ্চলে বা অন্য দিকে যদি থাকে, তাও ধরো খুব জোরে 500 থেকে 400। এবার চলো, এটা তো হলো ইনকাম করে, ইনকাম করে কত টাকা পায়। এবার হচ্ছে কিভাবে সে এই ইনকাম থেকে সেভ করবে। দেখো সেভ টাকাটা হচ্ছে কি, ফার্স্টে যখন তুমি 3500 টাকা সপ্তাহে পাচ্ছ, 500 টাকা সাইড করে রেখে দাও, মানে সপ্তাহে হচ্ছে 3000 টাকা। যদি আমি সপ্তাহে 3000 টাকা পাই, তাহলে হচ্ছে ইন্টু 4 মানে হচ্ছে 0 0 0 3 4 12, আমার কিন্তু 12,000 টাকা স্যালারি হয়ে গেল। এবার তুমি বুঝতে পারছো এটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, নিশ্চয় মধ্যবিত্তর থেকেও একটুখানি নিচের দিকে কিন্তু ক্যাটাগরির মধ্যে পড়ে। এবার সে 12,000 টাকার মধ্যে আমার ভিডিও আছে, দেখে নেবে 12,000 টাকায় কীভাবে সংসার চালানো যায়। এবার তোমার রইলো 500 টাকা, 500 টাকাটা তুমি কী করবে, 500 টাকাটা তুমি ইন্টু 4 মানে সপ্তাহে সপ্তাহে 500 টাকা পাবে মানে 2000 টাকা। তাহলে তোমার কি হলো দেখো, 12,000 টাকা তুমি সংসার চালাচ্ছ আর 2000 টাকা তুমি সেভ করছো, তাহলে আমার হয়ে গেল। এই আইডিয়াগুলো কিন্তু আমি নতুন আমারই চ্যানেলের মধ্যে তোমরা কিন্তু পাবে। এবার চলো রাজমিস্ত্রি, ডেলি 700 টাকা, রাজমিস্ত্রি জানি ডেলি 700 টাকা করে আছে, যেটা হেড আছে। এবার তুমি কি করবে, দু নম্বর কি রাজমিস্ত্রি, তুমি হচ্ছে 700 টাকা ডেলি পাচ্ছ, সেখানে তুমি কি করবে 200 টাকা করে সেভ করো। 200 টাকা যদি সেভ করো মানে হচ্ছে 500 টাকা তোমার হচ্ছে ডেলি আসছে। 500 টাকা আসা মানে কিন্তু তোমার ইন্টু হচ্ছে 30 ডেজে তোমার আসছে 15,000 টাকা। এবার হচ্ছে তোমার 15,000 টাকা আসছে, তাই তো? আমার তো মনে হয় তাই। 1000 টাকা হলে হচ্ছে 30 দিনে 30,000 টাকা, তাহলে তার হাফ হলে 15,000 টাকা। এবার 200 টাকা করে তোমার সেভ হচ্ছে, মানে 200 ইন্টু 4টে ডেলি 30 দিন, তাহলে 30 দিনে কিন্তু তুমি এখানে 6,000 টাকা জমিয়ে ফেললে, তোমার কিন্তু সেভ হয়ে গেল টাকাটা। আমার কিছুটা বেশি অংশ কিন্তু আমি খাচ্ছি, 200 টাকা মানে ডেলি 300 টাকার আমার বাজার চলে যাও। আমার হচ্ছে ভিডিওতে আছে ডেলি 300 টাকার কত টাকার বাজার, খুব জোর হলে যদি আমি চাল ডাল এইসব সবজি সাবজা মাছ টাছ যদি নিই, আমি 200 টাকার মধ্যে নিলাম বাজার, আর কী হয়তো দেখালো 250 টাকার মধ্যে আমি বাজার করলাম, 50 টাকা রাখলাম টিফিনের জন্য, তাহলে আমার হয়ে গেল কমপ্লিট। এবার হচ্ছে কি চায়ের দোকান, কসমেটিক্স যদি আমি 200 টাকা করে ডেলি পাই, সেখানে তুমি কী করবে, 3 নম্বর হচ্ছে কসমেটিক্স, সেখানে তুমি কীভাবে চলবে, সেখানে তুমি চলবে কি 200 টাকা পাচ্ছ, ওখানে তুমি 30 রুপিস করে সেভ করো, ঠিক আছে। তাহলে কি 30 রুপিস ইন্টু 30 দিন মানে হচ্ছে 0, ধরো 3 0 0, দাঁড়া আমি করে দিই, আমার তো ক্যালকুলেটর নেই, 0 0 ইন্টু 3 0 0 আর হচ্ছে 3 তিরিকে তিরিকে 9, আমি নিজেও ভুলে যাচ্ছি, 3 1 3, 3 2 6, 3 তিরিকে 9, তাহলে আমার হচ্ছে 900 টাকা হচ্ছে থাকছে। তাহলে আমার 900 টাকা কিন্তু আমার মান্থলি সেভ হচ্ছে, money save হচ্ছে, ঠিক আছে, মানিটা সেভ হচ্ছে 900 টাকা। এবার চলো চায়ের দোকান, চায়ের দোকানে কি 4 নম্বর, চায়ের দোকানে যখন আমি 2000 টাকা করে ডেলি ইনকাম করছি, যখন আমি কম করে বলছি 2000 টাকা করে, খুব জোর কম করেই বললাম আমি 2000 টাকা করে, কারণ আমার তো নিজস্ব চায়ের দোকানে যতটুকু আমার একজন জানা পরিচিত, মানে আমি যেখানে বড় হয়েছি আমার বাপের বাড়ি ওখানে একটা কাকিমার বাড়িতে ভাড়া থাকতো, তা ওনাদের চায়ের দোকান ছিল। তো ওই কাকিমার সাথে একটা আন্দাজে নেওয়া, আমি কিন্তু যা কিছু দিই না কিন্তু বুঝে শুনে দিই না, ঠিক আছে, আমি কিন্তু জেনে বুঝেই দিই যে আমি একটু হলেও আমার আইডিয়া আছে। এবার দেখো চায়ের দোকানে যদি 2000 টাকা করে হয়, আমি 500 টাকা করে সেভ করি, ব্যাস আমি 1500 টাকা সংসার চালাই। প্রথমত 1500 টাকার মধ্যে 30টা দিনের মধ্যে যদি আমি দুটো দিন রেখে দিই, মানে হচ্ছে 1500 ইন্টু 1500 মানে হচ্ছে 3000 টাকা। 3000 টাকা আগে ফার্স্টেই হচ্ছে তোমার বাচ্চার জন্য, এডুকেশনের জন্য, খাওয়া দাওয়ার জন্য রেখে দাও, তারপর যা আছে সংসার চালাও। এবার 500 টাকা করে সেভ করো ইন্টু 30 দিন, তোমরা জানো 500 টাকা করে 30 দিনে কত টাকা সেভ হচ্ছে, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে কি মুদিখানা সবজির দোকান, সবজি যারা 1700-1800 টাকা বিক্রি করছো তারা কি করো, তারা 300 টাকা করে সেভ করো, তোমরা 300 করে ডেলি সেভ করো, তাহলে 300 করে হলে কত হচ্ছে মাসে কিন্তু 9000 টাকা হচ্ছে, তাই তো? তোমরা কিন্তু সেটা সেভ করতে পারবে। 9000 টাকাই বা কে দেয় মাসে? তোমরা কিন্তু ওই যে ধরো সবজি বিক্রি করে সবজির দোকানে যা কিছু এসে ঘর সংসারে প্রতিদিনই খরচ করে লাগবে, খাওয়াকে খাওয়াও থাকবে, না 300 টাকার মধ্যে কোথাও কিছু গিফট দিতে হবে, কার কোনো অনুষ্ঠান বাড়ি পড়ে গেছে, প্রতিদিন তো কারোর থাকে না, ওগুলো জমাতে থাকো, যখন তোমার 9000 টাকা থাকবে তুমি কিন্তু সেখান থেকে করতে পারবে। মুদিখানা দোকান 6 থেকে 5000 টাকা, একদম চোখ কান বুজে 2000 থেকে 1000 টাকা করে ডেলি ফেলো, তার মানে হচ্ছে 30 দিনে 30,000 টাকা। তা কেননা তারাই একটা পারে যে একটা দোকান থেকে আর একটা দোকান করতে, তাদের কিন্তু দেখো আয় যেরকম হবে সে তো গ্রো করবে, তার তো মানে টাকা পয়সা জায়গা, তার ব্যবসা বাণিজ্য তো বাড়াবে সে সেরকম। আচ্ছা চাউমিন রোলে হচ্ছে 1000 থেকে 2000 টাকা ঘর সংসার চালিয়েও যদি আমি দেখি চাউমিন রোলের দোকানে, সেখান থেকেও আমি বলবো 300 থেকে 250 টাকা কি 200 টাকা করে একটা ভাঁড়ে তো তোমরা ফেলতে থাকো, ঠিক আছে। ভ্যান রিক্সা চালায় তাদের কতটা কষ্ট, তাদের নুন তেল মশলা ডেলির ডেলি তাদের তুলতে হয়। হ্যাঁ, এটা আমি দেখেছি, আমি যখন মুদিখানা বাজারে বাজার করতে যাই, আমি যখন মাসকাবারি স্লিপটা দিই, তারা কিন্তু নেয় না, তারা এরকম একটা ছোট্ট ব্যাগের মধ্যে একটা ছোট্ট তেলের বোতল, একটা হচ্ছে অল্প চাল, 1 কিলো চাল, তারা ডেলির কা ডেলি করে। তারা কী করবে, তারা হচ্ছে ডেলি 20 টাকা থেকে 10 টাকা করে সেভ করো, ডেলি করো। অটো রিক্সা যারা চালাও তারা কী করবে, 1000 টাকা ডেলি ইনকাম হয়েছে, অটো আগে খারাপ যাতে না হয়, তা খারাপ হলে সেটাকে সারানোর জন্য ফার্স্টেই তোমাকে আগে রাখতে হবে ডেলি 100 টাকা করে, ডেলি তোমাকে 100 টাকা করে রাখতে হবে, সেভ করতে হবে 200 টাকা, মানে 300 টাকা। যদি কারো নিচের অটো হয় তখন সে 300 টাকাটা, যদি কারণ অন্যের অটো হয় সেই 300 টাকাটা তো লোককে দিতে হয়, মানে মাসে 9000 টাকা কিন্তু আমাকে লোককে দিতে হবে যদি অন্যের অটো চালায়। যদি অন্যের অটো না চালায় তখন তাকে কী করতে হবে, এই 300 টাকা করে নিজের কাছে রাখতে হবে। ভাবো আমি অন্যের অটো চালাচ্ছি, আমার নিজের অটো না, একদম চোখ কান বুজে 300 টাকা করে সেভ করো। এবার কি ডোর টু ডোর যারা করো, আমার এইটার আইডিয়া নেই, সত্যিকারে বলছে, এই একমাত্র এই জিনিসটার মধ্যে আমার কোনো আইডিয়া নেই, ঠিক আছে। এবার আমি জানি না, যদি তারা 200 400 500 পাও, তাদের তো গাড়ি ভাড়া লাগে, কারণ ডোর টু ডোর তো আর কাস্টমার তোমার কাছে আসছে না, এখানে যেমন এখানে যতগুলো আছে ব্যবসা সেখানে কিন্তু কাস্টমার তোমার কাছে আসছে, এখানে হচ্ছে তো কাস্টমারের কাছে তোমাকে যেতে হবে, তারপর গাড়ি ভাড়া লাগবে। তো ডেলি যদি আমি 100 টাকা গাড়ি ভাড়া লাগবে, মানে হচ্ছে একটা এরিয়া ধরো, সেই এরিয়াটা হচ্ছে তোমার বাড়ি থেকে মিনিমাম যদি বেশ 10টা বাড়ির মতন হয়ে যায়, কিন্তু তোমার কাছে থাকা দরকার। এমন দূরে যেও না যেখানে আমার লাভের 500 টাকা রোজগার করলাম, হয়তো গেল আমার 200 টাকা গাড়ি ভাড়াই চলে গেল, তাহলে আমার লাভটা কী হবে? 300 টাকা, 300 টাকার মধ্যে তোমার তো সংসার চলবে। তোমাকে এমন টার্গেট রাখতে হবে যে আমি লাভটা করেছি তার মধ্যে 1/3 হচ্ছে, মানে একদম এক অংশ যাতে আমাকে গাড়ি ভাড়ায় দিতে হয়। ভিডিওটা ভালো লাগলে, অনেকটা বড় হয়ে গেল, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।